আন্তর্জাতিক নারী দিবস হিসাবে আমার একটাই প্রত্যাশা থাকবে, নারীদের অধিকার, ক্ষমতায়ন এবং নিরাপত্তার যাতে প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়।
সেক্টরে আমাদের অধিকার আদায়ের কথা এত চিৎকার করে তুলে ধরতে হবে? আমরা কি এই সমাজের থেকে আলাদা কি?
আচ্ছা, সম্প্রতি যে মাগুরার আহ, একটা শিশু ধর্ষণ হয়েছে চতুর্থ শ্রেণীর ছাত্রী, আহ, এ বিষয়ে আপনি কি বলবেন?
নারীকে শুধুমাত্র নারী শব্দের ভিতরে আটকে রেখে এ সমাজ দিনের পর দিন, বছরের পর বছর, প্রতি সময়ে যে অবজ্ঞা এবং নিষ্পেষণ করে যাচ্ছে, আমরা কি তার কোনো বিচার পেয়েছি?
এই বিষয়টা আমি খুবই ঘৃণিত চোখে দেখছি। এই বিষয়টা হচ্ছে এর আগে আমি ঘটনাটা পড়ার পর আমার মনে হচ্ছে যখন ঘটনাটা ঘটেছিল তখনই প্রতিবাদ করা উচিত ছিল।
আমরা আজ এখানে জড়ো হয়েছি এই অন্যায়ের প্রতিবাদ, একটা সুষ্ঠু সমাজ, নারীদের জন্য নিরাপদ এবং সুন্দর ভবিষ্যতের আশায়।
এটা ছয় তারিখের ঘটনা আট তারিখে এসে নিয়ে গেলে হবে না। এটা যদি আরও আগেই প্রতিবাদ করতো হয়তো আমরা কিছু আশানুরূপ ফল পেতাম শিশুটার শারীরিক থেকে।
আমি আশা করছি আজকের এখানে উপস্থিত সকলে যে প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে যাব তা সারা জীবন ধারণ করব।
আচ্ছা, বর্তমান সময়ে আপনি কি নিরাপদ? অ- অর্থাৎ বর্তমান সরকারের সময় আপনি নিরাপদ ফিল করছেন কিনা যদি একটু বিস্তারিত বলতেন।
নারীদের জন্য একটা সুন্দর সুস্থ পরিবেশ রেখে যাব, যেখানে আমরা মেয়েরা, নারীরা, আমাদের কন্যারা
আমি নিরাপদ, নিরাপত্তা, আমি নিরাপদ না, আমি নিরা নারী হিসাবে নিরাপদ না বর্তমানে, কিন্তু আমাকে নিরাপদ হওয়ার জন্য নিজেকে সেভাবে গড়ে তুলেছি।
প্রতিটা সেক্টরে সগৌরবে এবং মর্যাদার সাথে নিজেদের তুলে ধরতে পারব, যেখানে আমাদের সাথে কোনো ধরনের বৈষম্য হবে না, না সেটা লিঙ্গ বৈষম্য, না সেটা মজুরি বৈষম্য, কোনো ক্ষেত্রে।
আমি সহজেই হার মানবো না, আমি নারীর জন্য যে সহজে হার মানবো না, আমার না যেন কোনো পুরুষের শক্তি না হয়ে দাঁড়ায়।
আহ, আমার আরেকটা বিষয় জানার ইচ্ছা যে আপনার বর্তমান সরকারের আহ, সময়ে কি আপনি নিরাপদভাবে মনে করছেন কিনা এই সরকারের আমলে?
আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থান দেখেছি, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বাহান্ন, উনষাট, উনসত্তর, বাহাত্তর সব জায়গায় কখনো কি নারীদের অবদান কোনো অংশে পুরুষের চাইতে কম ছিল?
আসলে আমি কি বলবো, বর্তমান সময়ে হচ্ছে এত সিন্ডিকেট হচ্ছে, আমি আসলেও নিরাপদ না। আর আমি আরেকটা কথাও বলতে চাই যে একটা স্বৈরাচার ছিল পনেরো বছর, সেই পনেরো বছরের একটা ব্যবস্থাকে যদি আমরা পনেরো মাসেই চেঞ্জ করতে চাই সেটা তো হবে না, আমাদেরকে মানিয়ে নিতে হবে।
কম ছিল না। আমরা প্রতিবারই আমাদের জায়গাটা সুনিশ্চিত করলেও সূক্ষ্মভাবে শেষ বেলায় আমাদের যে কর্নার করে রাখার যে প্রবণতা, আমাদেরকে যে পাশ কাটিয়ে চলে যাওয়ার যে প্রবণতা, সেটা দেখা যায়।
তো আমি সেইভাবে বলতে পারছি না যে আমি আসলেই নিরাপদ কি নিরাপদ না।
আমি আমার শেষ কিছু দাবি আজকে আপনাদের সামনে তুলে ধরছি, যে দাবিগুলো আজকের এই নারী
আমরা কিছুদিন আগে ছিনতাইটা বেড়ে গেছে, এখন আবার ধর্ষণটা। আচ্ছা, আপনারা আইন উপদেষ্টার কাছে কোনো বার্তা পাঠিয়েছেন?
আমার আইন উপদেষ্টার কাছে একটাই বক্তব্য থাকবে, ওনারা সব ঘটনাকে সঠিকভাবে দেখে আমাদেরকে এই ছিনতাই ধর্ষণের একটা হচ্ছে শাস্তির ব্যবস্থা তাড়াতাড়ি করা হোক।
দিবসকে হয়তোবা কিছুটা জায়গা করে দেবে নারীদের শক্তিশালী হবার। আমার প্রথম এবং প্রধান দাবি ধর্ষণের বিরুদ্ধে জিরো টলারেন্স গ্রহণ করা। আপনার কি একমত আমার সাথে?
ধর্ষণের সর্বোচ্চ শাস্তি যে নিশ্চিত করতে করতে যে এটা আরও ওই ধর্ষক ছাড়া পেয়ে আবার এসে আরেকজনকে ধর্ষণ করার মতো প্রবণতা নিয়ে দাঁড়ায়, এটা যেন না হয়।
তিন থেকে সাত কার্য দিবসের মধ্যে ধর্ষককে শাস্তির আওতায় আনতে হবে, আদালতে প্রেরণ করতে হবে। দেশের প্রতিটি থানায়, প্রতিটি জেলা পর্যায়ে নারীদের জন্য আলাদা উইং বা শাখার ব্যবস্থা করতে হবে।
আমার এই একটাই বক্তব্য থাকবে আইন উপদেষ্টাদের কাছে।